আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তারাবি নামাজের নিয়ত করার পদ্ধতি কি? তারাবি নামাজের নিয়ত কিভাবে করব? পুরুষগণ জামাতের সাথে যখন মসজিদে নামাজ আদায় করবে তখন সে কিভাবে নিয়ত করবে? এমনি ভাবে মুসলিম মা বোন ঘরে যখন তারাবি নামাজ আদায় করবে তখন নিয়ত কিভাবে করবে? আজকের এই ভিডিওতে নিয়ত করার সহজ পদ্ধতি আলোচনা করব। কেননা এই নিয়ত সম্পর্কে মানুষ অনেক পেরেশান, এই নিয়ত সম্পর্কে অনেকে অনেক ভুল করেন, কেউ বলে এভাবে, কেউ বলে ওইভাবে। নিয়ত করার সহি তরিকা কি? আজকের ভিডিওতে এটি আলোচনা করব। প্রিয় দর্শক শ্রোতা বৃন্দ, আমলের পূর্বে নিয়ত করা এটি জরুরি, কেননা আমলের প্রতিদান নিয়তের উপর। যে কোনো amol করুন, নামাজ পড়বেন তো নামাজের পূর্বে সেই নামাজের নিয়ত করে নেওয়া আবশ্যক। যদি আপনার নিয়ত সহি না থাকে তাহলে amol ঠিক হবে না। নিয়ত কিভাবে করবেন, নিয়ত কাকে বলে, অনেকেই এটা জানে না। নিয়ত অর্থ হলো মনের দৃঢ় সংকল্প বা ইচ্ছা। মনের ইচ্ছাকেই নিয়ত বলে। মুখ দিয়ে শব্দ উচ্চারণ করে নিয়ত করা এটা আবশ্যক নয়, তবে মুখ দিয়ে উচ্চারণ করা এটা মুস্তাহাব। অর্থাৎ মনে যা আছে সেটাকে মুখ দ্বারা স্বীকার করে নেওয়া, কিন্তু মুখ দিয়ে উচ্চারণ করা এটা আবশ্যক নয়, এটাকে আবশ্যক মনে করা যাবে না। আসল নিয়ত হলো মনের দৃঢ় সংকল্প। আপনি মসজিদে ইমামের পিছনে জামাতের সাথে নামাজ আদায় করবেন, তারাবির নামাজ আদায় করবেন, তখন এভাবে নিয়ত করবেন, আমি তারাবির 2 রাকাত নামাজ আল্লাহর সন্তুষ্টির জন্য এই ইমামের পিছনে কেবলার দিকে ফিরে আদায় করতেছি। ইমামের পিছনে এভাবে একতেদার নিয়ত করবেন। মনে মনে এই নিয়ত করে নিতে পারেন, অথবা মুখ দিয়ে শব্দ উচ্চারণ করেও নিয়ত করতে পারেন, অথবা একসাথেও 20 টাকার তারাবির নামাজের নিয়ত করতে পারেন। আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য 20 রাকাত তারাবির নামাজ এই ইমামের পিছনে কেবলার দিকে ফিরে আদায় করতেছি। এমনি ভাবে মুসলিম মা বোন ঘরে তারাবির নামাজ আদায় করবে এবং এভাবে নিয়ত করবেন, আমি আল্লাহর জন্য 2 রাকাত তারাবির নামাজ কেবলার দিকে ফিরে আদায় করতেছি, অথবা একসাথে 20 রাকাত তারাবির নামাজের নিয়ত করে নিতে পারেন। অনেক লোক দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়, এমন লোক আছে নিয়ত করতে করতে জামাতের এক রাকাত শেষ হয়ে যায়। অনেকে উচ্চারণ করতে গিয়ে ভুল উচ্চারণ হয়ে গেলে আবার শুরু থেকে শুরু করে, এভাবে পড়তে পড়তে জামাত ছুটে যায়। নিয়তের আসল হলো মনের দৃঢ় সংকল্প বা মনের ইচ্ছা। শব্দ উচ্চারণ করে নিয়ত করা এটা আবশ্যক নয়। মসজিদে তারাবির নামাজ শুরু হইতেছে, আপনি ইমামের একতেদা করে পিছনে দাঁড়িয়েছেন, তাহলে আপনার মনের ইচ্ছা হলো আপনি তারাবির নামাজ পড়বেন, 2 রাকাত পড়বেন অথবা 20 রাকাত পড়বেন, এটাই আপনার নিয়ত হয়ে গেছে। এমনি ভাবে মুসলিম মা বোন ঘরে জায়নামাজ বিছিয়ে যখন দাঁড়াবেন তখন কি জন্য দাঁড়াবেন? তারাবি নামাজের জন্য। এটাই হলো আসল নিয়ত। প্রিয় দর্শক শ্রোতা বিন্দু, আশা করি এই বিষয় বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা সকলকে বুঝার ও amol করার তৌফিক দান করুক, আমিন।